দাড়ি রাখেন করে দাড়ি রাখেন হিম্মত দাড়ি রাখবেন দাড়ি না রাখা এটা কিন্তু অনেক বড় অপরাধ অপরাধটা কি জানেন অপরাধটা হলো যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট খোদা আপনি দিবেন আমি দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাট আমি বেড়াইয়া হইলে আমি খোদারে দেখাই দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি আল্লাহও যেন বলে বান্ধা কাটতে থাকো আসতে থাকো কাটতে কাটতে একদিন আমার কবরে আইবা তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় কাঙ্গাইয়া যখন ফিটমু তখন বুঝবা বুঝবারি ছুটাই দেবো তোমার প্রথম ঘন্টা দিতে কবরের প্রথম ঘন্টা

মাতবুরি দেখাইও না সবাইরে রে বলল কেউ বড়াই করেন চেনারি বেপদ দাতারে বইলেন তোমার এই রূপ চৌবন পোকা মাকড়ের ঘরে চলে যাবে তবরে অসংখ্য সুন্দরী নারী এই পৃথিবীতে কবরের খোরাক মাটির খোরাক হয়েছে আল্লাহ আমাদের সবাইকে তো ফির দাঁড়ান হিম্মত করলাম তো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে সকাল সন্ধ্যা কিছু কিছু জিকির করবেন আল্লাহ ওয়ালাদের কাছে আসা যাওয়া করবেন এবং নিজের জীবন সুন্দর করার চেষ্টা করবেন নবী সাল্লা সাল্লামের অনুসরণ করা ফিকির করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করবেন